নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইদেরকে। আজকের একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আমি কথা বলবো, যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, পটাশ সার কখন ব্যবহার করবেন, এর গুরুত্ব কি, এটার মানে কতটা পরিমাণ ব্যবহার করবেন এবং এই সার ব্যবহার না করলে তার কি কি লক্ষণ দেখা যেতে পারে বা এটা ব্যবহার করলে ধান গাছে কোন কোন রোগের প্রকোপ কিন্তু কমতে পারে বা কোন কোন আপনার সুবিধা হতে পারে, ধানের মধ্যে কি পরিবর্তনটা আপনি দেখতে পাবেন না করলে বা করলে কি পরিবর্তনটা দেখতে পাবেন, বিষয়গুলো কিন্তু খুব ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে বেশি না বকে জাস্ট যেটুকু মানে আপনাদের জানা দরকার বা যেটুকু আপনারা জানলে বিষয়টা সম্পর্কে ভালোভাবে শিখবেন সেটুকুই বলবো। ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তীকালে এই রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। দেখুন, এই যে ধানে পটাশ সারের ব্যবহার, এই পটাশ ব্যবহার কখন করব এই নিয়ে কিন্তু ব্যাপক একটা দ্বিমত রয়েছে, বা কত কেজি ব্যবহার করব কোন জমিতে সেই নিয়েও কিন্তু একটা ব্যাপক দ্বিমত এবং কিন্তু ভুল ধারণা আমাদের চাষি ভাইদের মধ্যে রয়েছে। প্রথম কথা, আমি কিন্তু একজন ইউটিউবার নই, আমি একজন কিন্তু চাষি। সেই চাষি হিসাবে বলছি, সেই এক্সপিরিয়েন্স হয়তো কম আপনাদের চেয়ে, অনেকের চেয়ে আমার কিন্তু এক্সপিরিয়েন্স অনেক কম, তবু কিন্তু আমি বিষয়টাকে অনেকটা কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো বা যে রিসার্চ পেপারগুলো বের হয় বা দোকানের ধরুন যে ওষুধপত্র রয়েছে বা চাপান রয়েছে তাদের সম্পর্কে আমি কিন্তু খুব ডিটেলস ভালোভাবে জেনে বুঝে তারপরে আপনাদেরকে আমি ইনফরমেশন দিই বা দেওয়ার চেষ্টা করি। তাই যেটুকু ইনফরমেশন দেবো একটু একদম কিন্তু আপনারা চোখ বন্ধ করে এটুকু বিশ্বাস করতেই পারেন যে সম্পূর্ণটা কিন্তু সঠিক এবং লেজিটিমেট হবে। তো আমার চেয়েও হয়তো অনেক এক্সপিরিয়েন্সড চাষি বা অনেক আমার চেয়েও বয়োজ্যেষ্ঠ চাষিরা আমার ভিডিওগুলো দেখেন বা হয়তো এখনও দেখছেন, তো তাদের কাছেই আমার এই বক্তব্যটা রইল যে আপনারা আমি যে পদ্ধতিটা বলছি বা আমি যে যেগুলো বলছি যদি একটু আপনাদের সঙ্গে মিলে যায় অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ দাদা আমরাও এইভাবে করি বা আমাদেরও কিন্তু এইভাবেই চলে চাষটা। যদি আপনাদের ওখানে অন্য কিছুভাবে মেথড অ্যাপ্লাই করা হয় বা অন্য কিছু আপনারা ব্যবহার করেন বা অন্য পরিমাণে ব্যবহার করেন বা হয়তো অন্য সময়ে ব্যবহার করেন সেটাও কিন্তু জানাবেন। তো আসুন ভিডিওটা শুরু করি, বেশি না বকে ডাইরেক্ট কিন্তু ভিডিওর মধ্যে যাওয়া যাক। প্রথমে জানা দরকার পটাশ কি বা ধানের কি গুরুত্ব। পটাশ যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে যে যার কিন্তু সংকেত আমরা কে দিয়ে ডিনোট করি, যেটা লাল বর্ণের আমরা লাল পটাশ হিসেবে চিনি এবং এটা কিন্তু একদম ওই বালির দানার মতো, ঠিক মোটা বালি যেমন হয় ঠিক সেরকমই, শুধুমাত্র কালারটা হচ্ছে লাল। এর মার্কেটে কিন্তু ব্যাপক ডুপ্লিসিটিও রয়েছে, মার্কেটে অরিজিনালও রয়েছে। ভালো কোম্পানির যদি বলতে যাই সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা কিন্তু পরশের যে পটাশটা সেটা আমরা ব্যবহার করে থাকি আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে। বাংলাদেশে আপনাদের ওদিকে আপনারা যেটা ব্যবহার করে থাকেন র পটাশ, সাদা হোক, আপনারা যে লাল পটাশটা ব্যবহার করে থাকেন তার কি কোম্পানি আমার এখন জানা নেই। এরপরে এর গুরুত্ব যদি বলি, ধানে এর গুরুত্ব কিন্তু ব্যাপক। প্রথম হচ্ছে গাছের এটা কিন্তু শিকড় বাড়াতে সাহায্য করে, যে গাছের সাদা শিকড় সেটা কিন্তু ব্রাঞ্চিং তৈরি করে গাছে, এর ফলে গাছ খাদ্য নিতে পারে। গাছ কিন্তু যতটা পরিমাণ মাটিতে তার খাবার গ্রহণ করার মানে ক্ষমতা রয়েছে সম্পূর্ণটা কিন্তু কাজে লাগিয়ে দেয় বা সম্পূর্ণ খাবারটা তুলতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা গাছকে কিন্তু শক্ত করে, গাছের যে গোড়া সে গোড়া কাঠিকে কিন্তু মোটা শক্ত মজবুত করে, ফলস্বরূপ গাছ কিন্তু হাওয়ায় হেলে পড়ে না। পরবর্তীকালে শীষ বার হলে যদি শীষের ওজন বেশি হয় সেক্ষেত্রে কিন্তু গাছটা ঠাড়ো দাঁড়িয়ে থাকবে, পড়ে যাবার সম্ভাবনা একদমই কিন্তু কমে যায়। তৃতীয় আরেকটা যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা যখন শীষ বার হয় সেই সময় কিন্তু শীষটাকে লম্বা করে। দ্বিতীয়ত হচ্ছে ধানের ওজন বাড়ায়, ধানটাকে মোটা করে, আর ধানটা কিন্তু চকচকে হয়। তো ব্যাপক পরিমাণে কিন্তু এর মানে কাজ রয়েছে বা এটার ব্যাপক পরিমাণে ফলন বাড়াতে সাহায্য করে এগুলো কিন্তু ব্যবহার করলে। তো পটাশ সারের গুরুত্ব কিন্তু ব্যাপক ধানের মধ্যে। এই গেল পটাশের গুরুত্ব। এরপরে কখন ব্যবহার করব আর না ব্যবহার করলে কি হবে বা কোন মাটিতে কতটা পরিমাণ ব্যবহার করব সেটা একটু জানিয়ে দিই। তো চাষি বন্ধু দেখুন, আপনারা ভারতবর্ষ বা বাংলাদেশ, ভারতবর্ষের আমার ভিডিও যেখানে যেখানে দেখা হয়, যেমন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং আসাম, ত্রিপুরা, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই দেখা হয় এবং আপনারা অতিরিক্ত পরিমাণে ভালোবাসা দিয়ে থাকেন, ভিডিওগুলোকে লাইক করে থাকেন, তার জন্য আপনাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এরপরে এই যে বাংলাদেশ থেকে যারা দেখছেন বা আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন, এই দুটোর মাটির প্রকৃতি কিন্তু অনেকটা একই। কোন জায়গার মাটিটা না, যে অঞ্চলের মাটিটা হচ্ছে গঙ্গা প্লাবিত, অর্থাৎ একটু নিচু জলাজমি, যেখানে কিন্তু বন্যা মাঝে মাঝেই হয় বা জমিগুলো বন্যার জলে বছরের কোনো না কোনো একটা সময়ে কিন্তু ডোবে, সেই সমস্ত জমিতে কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে সেই সমস্ত জমিতে পটাশিয়ামের প্রয়োজনটা কিন্তু বেশি হয়। পটাশিয়ামের একটা ডিপোজিট তো হয় বন্যার কারণে, যে ঘোলা জলটা আসে তার মধ্যে থেকে তার মধ্যে কিন্তু পটাশিয়াম আসে। গঙ্গার যেহেতু জল, যদি গঙ্গার জল ঢুকে থাকে পটাশিয়াম আসে, পাহাড়ের অঞ্চলে পটাশিয়াম পাহাড়ের মধ্যে কিন্তু ডিপোজিট থাকে, মিনারেলস, সেটা কিন্তু আপনার ধানের জমিতে ধীরে ধীরে ডিপোজিট হয়। তার সত্ত্বেও জমিতে এই যে জলা নিচু জমিগুলো, এগুলোতে পটাশিয়ামের প্রয়োজন হয় কিন্তু তেত্রিশ শতক জমি পিছু বারো থেকে তেরো কেজি। মনে রাখবেন, তেত্রিশ শতক জমিতে বারো থেকে তেরো কেজি। বাংলাদেশে বেশিরভাগ জায়গাতে তেত্রিশ শতকে বিঘা, আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গেও বেশিরভাগ জায়গাতে তেত্রিশ শতকে বিঘা। তবে আমাদের এই বর্ধমান মোকাম বা আমাদের এখানটা পূর্ব বর্ধমানের এই জায়গাটা আমি যেখানে থাকি সেখানে কিন্তু চল্লিশ শতকে বিঘা। তাই যাদের তেত্রিশ শতকে বিঘা তারা কিন্তু ধানের টোটাল জীবনকালের মধ্যে কমসে কম বারো থেকে তেরো কেজি পটাশ আপনারা ব্যবহার করবেনই। আর যাদের চল্লিশ শতকে বিঘা তারা কিন্তু পনেরো থেকে ওই ষোলো কেজি হারে পটাশ ব্যবহার করবেন। এই পটাশটা আপনারা কি একবারে দেবেন নাকি দুইবারে নাকি কোন সময় দেবেন? প্রথম দেখুন, যখন আপনাদের ধানটা যখন লাগিয়েছেন প্রথম চাপান বা দ্বিতীয় চাপান যখন দিচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে বা চল্লিশ দিনের মধ্যে, ওই চাপানের সময় যদি আপনারা এনপিকে সার ব্যবহার করেন বা হই যেটাকে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ বলি বা হচ্ছে আমরা যেটাকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা কুড়ি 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 বলি, এই জাতীয় সার ব্যবহার করেন, এর মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে। যদি আপনারা পনেরো কেজি হারে বা বারো কেজি হারে দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিয়ে থাকেন, সেক্ষেত্রে জমিতে অলরেডি কিন্তু চার থেকে পাঁচ কিলো পটাশ কিন্তু ওর মধ্যেই রয়েছে, ওর মধ্যেই চলে যাচ্ছে। যদি আপনি ডিএপি দিয়ে চাষ করেন, অবশ্যই চল্লিশ থেকে এই যে এই সময়টার মধ্যে যখন দ্বিতীয়বার চাপান দিচ্ছেন বা এই সময়টার মধ্যে লাস্ট যখন আপনি ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো দিচ্ছেন, এই সময় অবশ্যই আপনি যদি ডিএপি দিয়ে চাষ করেন, আপনাকে এই সময় কিন্তু পাঁচ থেকে সাত কেজি পটাশ অবশ্যই এর সঙ্গে মিশিয়ে ছড়াতে হবে। যদি এনপিকে সার ব্যবহার করেন, পটাশ আলাদা করে দেওয়ার দরকার নেই এই সময়। যদি ডিএপি দিয়ে চাষ করেন, পটাশ পাঁচ কেজি দেবেন। এরপরে হচ্ছে দ্বিতীয়বার কখন দেবেন? দ্বিতীয়বার হচ্ছে গাছের যখন বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হবে বা পঁচাত্তর দিনের আগে, মানে কাঠিটা গোল হবার ঠিক পূর্ব মুহূর্ত, সেই সময় আপনারা পটাশ ব্যবহার করবেন। জমিতে কিন্তু দশ থেকে আপনারা বারো কেজি হারে, খুব নিচু জমি হলে দশ থেকে বারো কেজি হারে ব্যবহার করবেন। একটু মধ্যম জমি হলে ওই সময় কিন্তু আট কেজি ব্যবহার করবেন, বা একটু যদি উঁচু জমি হয়, খুব উঁচু জমি, সেখানে আপনারা ছয় কেজি ব্যবহার করবেন। ভাগটা বুঝাই বুঝিয়ে দিলাম। যদি খুব নিচু জমি হয়, এই সময় আপনারা আপনাদের পছন্দসই চল্লিশ শতক জমির জন্য বলছি দশ থেকে বারো কেজি ওই পঁয়ষট্টি সত্তর দিনের মাথায় ব্যবহার করবেন। যদি মধ্যম জমি হয় আপনারা আট কেজি, যদি উঁচু জমি হয় তাহলে কিন্তু পাঁচ থেকে ছ কেজি। এই সময় র পটাশ, যেটা আমরা পটাশ ছড়িয়ে দেবেন। পরবর্তীকালে গাছটা কিন্তু শক্ত হবে, গাছের পাতাটা কিন্তু যে পতাকা পাতাটা সেটা একদম রোগমুক্ত থাকবে, কোনো রকম তাতে হলুদ স্পট বা ডগার দিকটা লাল হওয়ার সম্ভাবনা কম থাকবে, বিএলবি লাগার সম্ভাবনা কম থাকবে, ধানের চিটা কম হবে, ধান মোটা হবে, চকচকে হবে এবং কিন্তু ওজনদার হবে। তো এই এই কিন্তু এর সুফল রয়েছে। অবশ্যই আমরা এটা ব্যবহার করব। যারা যা ব্যবহার করি না, অনেকেই যাদের উঁচু জমি তারা ব্যবহার করতে চায় না, অবশ্যই আমরা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ কেজি হলেও এই সময় ব্যবহার করব। আবার কিন্তু অনেক জায়গায় এই পটাশ ব্যবহারটা বিভিন্ন ধানের ভ্যারাইটির উপরেও নির্ভর করে। যেমন যদি আপনারা স্বর্ণ ধানের চাষ করেন সেক্ষেত্রে পটাশিয়াম এই মাপেই ব্যবহার করবেন। যদি আপনারা মিনিকিট ধান ব্যবহার চাষ করেন সেক্ষেত্রেও এই মাপেই ব্যবহার করবেন। কিন্তু যদি আপনি খাস ধান বা গোবিন্দভোগ বা যদি বাসমতি ধানের চাষ করে থাকেন সেক্ষেত্রে পটাশটা আপনি আরও কিন্তু দুই কেজি বেশি হারে ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার নিজস্ব চয়েস হওয়া উচিত, তবে মিনিমাম যেটা বললাম সেটা ব্যবহার করতেই হবে। আর চাইলে আপনি বাসমতি বা গোবিন্দভোগের জন্য পটাশটা এক থেকে দু কেজি বেশি ব্যবহার করবেন, ওতে করে ওই সব ধানের কিন্তু গাছ হেলে যাওয়া বা পড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। যদি বেশি পরিমাণে একটু ব্যবহার করেন ধানটা কিন্তু চোঁচ হয়ে থাকবে, ধানের গোড়াটা শক্ত হয়ে থাকবে, খুব সহজে কিন্তু ধানটা পড়বে না বা মাটিতে হেলে যাবে না। আমি আশা করব ভিডিওটা ভালো লেগেছে আপনাদের, আপনাদের সমস্ত ইনফরমেশন আমি দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওয়, এই আশা রেখে ভিডিওটা শেষ করলাম।